ফাইনালি সবাই রেডি হয়ে গেলাম আজকের কিছু সাইট সিনের জন্য। তো এই যে হলিডে হোম আমরা ছেড়ে দিলাম, এই যে আমাদের রুম, তো দেখতেই পাচ্ছ এই সবাই রেডি। তো এখন বেরোবো। তো সবাই দেখতে পাচ্ছ আমরা ফাইনালি রেডি হয়ে গেলাম, আমরা এখান থেকে বেরোবো। এই যে হলিডে হোম, আমার ডিসক্রিপশনে সব কিছু থাকবে, তোমরা দেখে নেবে, চেক করে নেবে। এখানটায় সবসময় আর কি ফাঁকা থাকে, মানে সারা বছর নাকি এটাই খোলা থাকে। তো আর 3 মাস নাকি 3 থেকে 4 মাস, যেটা হচ্ছে October, November, December, January, February, March, এই মার্চ মাস অবধি আদার্সগুলো খোলা থাকে, কিন্তু বাদবাকি টাইম বন্ধ হয়ে যায় নাকি, আমি যেটা শুনলাম কালকে। তো এনাদেরই এখানকার একজনের কাছ থেকে এই হলিডে হোমটা একমাত্র খোলা থাকে সারা বছর। তো তোমার ফোন নম্বর দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে অবশ্যই আসতে পারো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন যাবো আমরা সাইট সিনে। আজকে ফার্স্ট আমরা যাবো কেতকি লেক। তো কেতকি লেকের একটাই আশ্চর্য জিনিস, তো জঙ্গলের মধ্যে দিয়ে আজকে টোটালি অফরোডিং হবে। তো দেখতে থাকো ভিডিওটা, অফরোডিং আমরা ঢুকে তোমাদেরকে আবার ভিডিও সেই ফুটেজগুলো দেখাবো। তো চলো, মজা মজা। তো ভাই মজা পেয়ে গেছে আমাদের এই ভাই, আমার সাথে হচ্ছে ফার্স্ট ট্রিপ আজকে ভাইয়ের। তো ভাই বলছে যে এরকম মজা আমি পাইনি, এরকম একটা ও ভাই বলছে আমি ঘুরেছি অনেক জায়গায় ঘুরেছি, তবে এরকম একটা খুব ইচ্ছা ছিল যে এরকম একটা ছোট জিনিস জায়গা দেখবো পাহাড়ের মধ্যে। তো ভাই খুব খুশি, ভাই আমাকে বলছে অভিদা আমি বিরাট মজা পেয়েছি। তো তোমরাও বলো যে কিরকম মজা লাগছে বা জায়গাটা কিরকম, অসাধারণ জায়গা। তো একদমই গ্রাম, আর হচ্ছে চারিদিকে দেখছো তোমরা একদম পুরো তাল গাছে ভর্তি, প্রায় দুপাশ দিয়ে জঙ্গল। আর এমনি বাড়িঘর এখানে বলতে নেই, বাড়িঘর খুবই কম আছে। তো এখানে একটা মনে হয় খাবারের দোকান আছে, তো আমরা খাবারের দোকানের খোঁজেই বেরিয়েছি। তো সেখানে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কেতকি লেকে যাবো। তো আরও সুন্দর সিন দেখাবো তোমাদের যে অফরোডে ঢুকে। তো চলো দেখতে থাকো। বাড়িঘরগুলো তোমরা দেখো, একদমই গ্রাম আর কি, সব মাটির, যেগুলো ওখানে মানে আমাদের যখন ফার্স্টে তোমাদের দেখিয়েছিলাম যে তখন কম মানে কম সংখ্যায় ছিল, মানে বাড়িঘর কম সংখ্যায় ছিল। তো এখন বাড়িঘর একদমই মানে কন্টিনিউ ঘরে ঘরে পাশাপাশি চলছে বাড়িঘর দুই পাশ দিয়েই, তবে বাড়িঘরগুলো একদমই কাঁচা। তো আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে জায়গায় জায়গায় হচ্ছে খেজুরের গুড়, নলেন গুড়, পাটালি গুড়, তো এগুলো তৈরি হয়। তো আমিও নিয়েছি, তোমাদেরকে দেখাবো। যে সামনে পাহাড় তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দর ফুটেজ, কত সুন্দর লাগছে দেখতে। বেলপাহাড়ি, সত্যি পাহাড়, মনে হচ্ছে আমরা সিকিমে ঢুকছি। অসাধারণ সাইট সিন, অসাধারণ, সেই লাগছে, সেই সেই।
দুপাশে জঙ্গল, একদম সোজা দেখা যাচ্ছে পাহাড়। তো আমরা পাহাড়ে উঠবো আর কি ট্রেকিং করে। আমাদের পাহাড়েই তোমার কেতকি লেক, কেতকি লেকের সাইড দিয়ে হয়তো পাহাড়ে উঠবে, সেটা আমরা জানি না। তো যাচ্ছি, তোমাদেরকে সব কিছু দেখাবো। তো আসো, আমি একটা জিনিস চাই, তোমরা আসো, এসে এই মজাটাকে উপভোগ করো। তো ঠান্ডা এখানে দিনের বেলা কম পড়ে, আর দিনের বেলা গরম লাগে, তো রাত্রিবেলা অসাধারণ ঠান্ডা লাগে, অসাধারণ। তো কালকে শুধু টুপিটা পরেছিলাম, যার জন্য প্রচুর ঠান্ডা লেগে গেছে, প্রচুর প্রচুর। আজ কথা জড়িয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো যে কথা আমার আটকে আটকে যাচ্ছে, গলা ভারী হয়ে গেছে। তো ঠান্ডা প্রচুর পরিমাণে লাগে। আমার খুব ইচ্ছা ছিল যে আমি অফরোডিং করব, তো সেই অফরোডিংয়ে আমার গাড়িটা কিনেছি আমি অফরোডিং করার জন্যই। তো এই ফার্স্ট আমার কাছে অফরোডিংয়ের রাস্তা পেলাম আমি, তো সেই রাস্তায় তোমার কাছে শেয়ার করব, আর জঙ্গল আর অফরোডিং। তো চলো দেখতে থাকো ভিডিও। তো এখানে একটা গ্রামের পরিবেশের যে পাহাড়, অসাধারণ লাগছে চারিদিকটা দেখো তোমরা, শুধু দুপাশ দিয়ে জঙ্গল, মাঝখানে পাহাড়। তো চলো সামনে আরো আসছে সুন্দর জিনিস। তো ফাইনালি আমরা ঢুকে গেলাম সেই অফরোডিংয়ে। আমার ইচ্ছা ছিল যে অফরোডিং করব, তো বাইক কেনার পরে আমার খুবই ইচ্ছা ছিল যে অফরোডিং করবো, তো অফরোডিংয়ের রাস্তা পেয়ে গেলাম। তো ছোটোখাটোর মধ্যে যে সুন্দর অফরোডিংয়ের জায়গা, অসাধারণ। তো দেখো তোমরা ভিডিওগুলো, আর এই জায়গাটা তোমরা শুধু ফিল করবে, অনুভব করবে যে এই জায়গাটা কীরকম লাগছে, জঙ্গলের মধ্যে দিয়ে অফরোড। তো বাড়িঘর তো সেরকম কিছু নেই, শুধু আমরা যাচ্ছি। আরও সুন্দর আছে সামনে, যেখানে বাড়িঘর কিচ্ছু থাকবে না, শুধু জঙ্গল, সেই জঙ্গল দিয়ে আমরা ক্রস হবো। তো দারুণ দারুণ, মানে এই যে ছোটোখাটোর মধ্যে কি সুন্দর যে জায়গা belpahari, তোমরা অবশ্যই আসো, এসে এই জায়গাটা ভিজিট করো। বাইকারদের উদ্দেশ্যে বলবো, যারা বাইক নিয়ে আসো তারা অবশ্যই বেলপাহাড়িটা ভিজিট করো, ছোটোর মধ্যে খুব সুন্দর জায়গা। আশা করি তোমাদের সবার আছে, সবার রাইড করা আছে এই ইয়েতে। এদিকে এদিকে এদিকে,
ওই ওই
না না নাই তো, এই তো এটাই লেক। তো আমরা ঢুকে গেছি কেতকি লেকে। এই অফরোডিংয়ে তোমরা দেখছো এখান দিকে, ওরে বাপ রে বাপ, কি রাস্তা ভাই, ও মজাই আলাদা, মজা মজা, সেই মজা। তো এই হচ্ছে অফরোডিংয়ের একটা মজা। তো গাড়ি তো দেখছি দারুণ যাচ্ছে। অফরোডিংয়ে ইচ্ছা ছিল যে বাইক নিয়ে একটু অফরোডিং করবো এই বাইক নিয়ে।
অসাধারণ অসাধারণ অফরোডিং। তো বাবা রাস্তা কি রাস্তা রে। তো আমরা চলে এসেছি আমাদের লেকে, লেকের সামনে যাব, কেতকি লেক অফরোডিং। তো মাঠের মধ্যে দিয়ে আমাকে রাস্তা দেখিয়েছে অনির্বাণ ভাই, ওই পাশ দিয়ে ঘুরে গেছে, তো রাস্তা হয়তো ওদিকে পেয়েছে ঘুরে, ও হচ্ছে ইন্টেলিজেন্ট ম্যান। তো আমরা লেকের সামনে চলে এসেছি। ও ভাই সাহেব কি জায়গা, জায়গা কি আর জায়গা, নাজারা, মজা মজা, একে বলে অফরোডিং। ও ভাই সাহেব সামনে কি জায়গা। এই আমরা লেকে চলে এসেছি। ভাই এরকম মোটামুটি 3-5 কিলোমিটার হলে জীবন শেষ।
এই যে চলে এসেছে অভিদা অফরোডিং করে,
ঝর্ণা বলছে, এটা লেক।
তো খুব ইচ্ছা ছিল আমার বসকে নিয়ে আমি একটু অফরোডিং করব, তো অফরোডিংয়ের রাস্তা পেয়েছি, তবে 1 কিলোমিটার পেলাম, তো বেশি পেলাম না।
অনির্বাণদা।
তো 1 কিলোমিটার যা ডেঞ্জারাস রয়েছে তোমরা সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এখন আমাদের জায়গাটা দেখো, প্লেসটা।
জায়গাটা দেখো, জায়গাটা দেখো।
তো আমরা এখন যাব লেকে, গাড়ি নিয়ে যাওয়ার পারমিশন আছে। তো দেখো রাস্তাটা আর কত সুন্দর লাগে। ও ভাই সাব, অফরোডিং ইসে कहते हैं, মজাই আলাদা। তোমরা যাবো এখন কেতকি লেকে। তো লেকে যাওয়ার রাস্তাটা আছে, বাইক নিয়েও যাওয়ার আছে, চার চাকা নিয়েও যাওয়া যায়। তো চার চাকাটা বেশি যাওয়া যায় না, চার চাকাটা ওপরে রাখতে হয়। তো আমরা বাইক নিয়ে পারমিশনটা নিলাম, যে এক সিভিক ছিল, তো সিভিকের কাছ থেকে যে আমরা কি যেতে পারবো বাইক নিয়ে, বললো হ্যাঁ যাও। ও তোমরা দেখো লেকটা দেখো, শুধু লেকটা। চলে এসেছি আমরা কেতকি লেকে। क्या নজারা, क्या সিন, ও ভাই সাহেব কি জায়গা। তো ফাইনালি আমরা চলে আসলাম কেতকি লেকে, যেটা আমার সব থেকে ফেভারিট ছিল এই লেকটা, কারণ আমি ইউটিউবে অনেক দেখেছি যে এই লেকটা খুব সুন্দর লাগে, এখানকার কিছু ড্রোন ভিউ। তো সেই আনন্দে বা সেই উদ্দেশ্যেই আমার আসা। তো এখন দেখাবো তোমাদের কিছু শর্ট, আর তার আগে তোমরা দেখে নাও লেকের ভিউটা।
তো আমরা বেরিয়ে পড়লাম গাদরাসানি হিলের উদ্দেশ্যে। তো এটাই আমাদের লাস্ট, এখান থেকে আমরা বাড়ি ফিরবো। তো গাদরাসানি হিল তো খুব সুন্দর জায়গা, তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, চলো যাওয়া যাক। তবে এই রাস্তাটা খুবই সুন্দর, এই রাস্তাটা আমার খুব পছন্দ হয়েছে, এতটাই ভালো লেগেছে মনে হচ্ছে যেন এখানে আর এক দুদিন থেকে যাই। তো কিছু করার নেই, কাম যায় ভার মে হামায় পাহাড় মে, এটা কিন্তু সত্যি হয়েছে আমার সাথে। তোমরা ভাবছো যে কি বলছে, কিন্তু না, এটা আমার সাথে সত্যি হয়েছে। আমরা ঢুকে পড়লাম সেই গার্দাসিনী লেকের যাওয়ার উদ্দেশ্যে। তো রাস্তা দেখো, এটা ম্যাপে রাস্তা নেই, ম্যাপ থেকে রাস্তা আউট, রাস্তা ছিল ওই পিচের রাস্তা অবধি। তো এখানে এই দুপাশে যে জঙ্গল বা ইয়ে ভয়ানক রাস্তা, এখানে ম্যাপে শো করছে, হ্যাঁ শো করছে, এবার শো করছে, মানে ভেতরের রাস্তাটা। তো এই রাস্তা দিয়ে বাইক চালিয়ে মজা আছে। তো হ্যাঁ, আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা অফরোডিং রোড এনজয় করব, তো পেয়েছি। তোমরা রাস্তা দেখো, অসাধারণ অসাধারণ। তবে ভয়ও আছে রাতে, তো মনে হয় না কেউ আসে এখানে, অবস্থা খুবই খারাপ। তো এখনো 5 কিলোমিটার রাস্তা, ও ভাই সাহেব 5 কিলোমিটার দেখাচ্ছে, মানে এখানে 5 কিলোমিটার আর নর্মালে হচ্ছে 10 কিলোমিটার সমান। তো এখানে গাড়ি চলছে 28-এ, আর আমরা নর্মালি রোডে গাড়ি চালাই হচ্ছে 170-80 স্পিড, মানে ওখানে 10 আর এখানে হচ্ছে 5, সমান সমান। ওই বাপরে কি ভয়ানক রাস্তা। এই রাস্তা, এটাই হচ্ছে আমার সবচেয়ে চয়েসফুল জায়গা ছিল, যে আমি একটু বনের মধ্যে দিয়ে রাইড করব। তো এখানে আটকানো জায়গা, খেজুর পাড়ছে।
অসাধারণ অসাধারণ। তো তোমরা দেখছো যে কতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে বেলপাহাড়ি, আমাদের গাদরাসানি লেকের উদ্দেশ্যে আমাদের যাওয়া। তো সাইড ভিউগুলো শুধু দেখো, মানে এখানে গরু গরু সব বাঁধা রয়েছে, আর এদিকে জঙ্গল, এদিকে জঙ্গল, সামনে জঙ্গল, আর দূর দূরান্ত থেকে পাহাড়, মানে ছোট জায়গায় পাহাড়। তো এইবার যে রাস্তাটা সেটা হচ্ছে একদম পুরো জঙ্গলের মধ্যে দিয়ে। এই রোডটা অসাধারণ, এই সিনটুকু দেখলেই মনটা খুশি হয়ে যায়। তো তোমরা অবশ্যই আসো, অবশ্যই অবশ্যই। আমাদের চাকদা থেকে বেশি দূর না, 200 কিলোমিটার 250 কিলোমিটার। নর্মালি সবাই তোমরা দীঘা যাও, তো বেলপাহাড়িটা অবশ্যই আসো আর এই সুন্দর জায়গা ভিজিট করো। তো চারিপাশটা দেখো, মনে হচ্ছে আমরা সিকিমে রয়েছি। তো ঢুকছি, রাস্তা কোন দিকে কিছুই বোঝা যাচ্ছে না। এটা দেখালো ম্যাপে। তোমরা এখন যাচ্ছি একদম পুরো বনের মধ্যে দিয়ে। ওরে বাপরে বাপ, এখানে বাঘ ভাল্লুক তো থাকতেই পারে। কি রাস্তা, এখনো 3 কিলোমিটার রাস্তা আছে, 3 কিলোমিটার রাস্তা দেখাচ্ছে। তো জায়গা দেখো, শুধু জায়গা, জায়গা দিয়ে রাস্তা তৈরি করেছে কে ভাই সাহেব? তো এই জায়গা দিয়ে রাস্তা তৈরি করেছে কে ভাই? আমার তো দেখেই ভয় লাগছে যে এখানে পুরো টোটালি বন আর কি, বনের মধ্যে দিয়ে রাস্তা করে দিয়েছে। অবশ্য ওপাশে যাওয়ার জন্য ওপাশে যাওয়ার কোনো ব্যবস্থা তো রাখতেই হবে, তো বনের মধ্যে দিয়েই করেছে। আশা করি মনে হয় না যে এই বনের মধ্যে দিয়ে সন্ধ্যাবেলায় বা রাতে কেউ যাতায়াত করে। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিক কি ভয়ানক লাগছে দেখতে। আর একটু অন্ধকার হলেই মানে আমরা তো জীবন শেষ আমাদের। তো জায়গা দেখেই ভয়ঙ্কর লাগছে। ও ভাই সাহেব, এটা কি রাস্তা? এটা এটা কোথা দিয়ে রাস্তা তৈরি হয়েছে, কোথায় নিয়ে যাচ্ছে? তাই কপাল, কি রাস্তা রে, সর্বনাশ। তো এখানে আমি হয়তো একা হলে আসতাম না, এতটা মানে ভয় লাগবে যে মানে যে কেউই আসবে তারই ভয় লাগবে যে এই রাস্তাটা কি মানে ভয়ানক রাস্তা। তো একটা আবার লোক দেখা গেল, চলো দেখি সামনের দিকে কোন রাস্তায় নিয়ে যায়।
ওই জঙ্গল দিয়ে বের করেছে এই হাই রোড, এদিকে রোড রয়েছে, ওই রাস্তা দিয়ে না গিয়ে আমাদের গুগল ম্যাপ বের করেছে জঙ্গল দিয়ে। তো গুগল ম্যাপের ওপর ভরসা করা যায়। গুরুদেব আমার ঠিক আছে, গুগল ম্যাপ গুরুদেব আমার ঠিক আছে, যে কোনো জায়গা দিয়ে তো নিয়ে এসছে। চলে এসেছি সেই গার্দাসিনী লেকে। তো অনেকক্ষণ আগে পৌঁছানোর কথা ছিল, আমাদের অনির্বাণ ভাই ও পুরো রাস্তা হারিয়ে ফেলেছে জঙ্গলের মধ্যে। তোমরা দেখলেই যে কি পরিমাণ জঙ্গল, তো সেই জঙ্গলে রাস্তা হারিয়ে ফেলেছে, যার জন্য ওখানে প্রায় 1 ঘন্টা লেট হয়ে গেল, 1 ঘন্টা। তো দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভিউগুলো কীরকম লাগবে সেটা অবশ্যই জানিও। তোমরা ঢুকে গেছি এতখানি অফরোডিং পার করে। তো আমরা চলে আসলাম গার্দাসিনী হিলে। তো সেই হিলে এখন যাবো, তো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি উপরে ভিউ পয়েন্টগুলো। তো আমরা চলে আসলাম গার্দাসিনী হিলে। তো আমার সেই মেঘালয় ট্রিপের যে ট্রেকিং, তো ট্রেকিং করে অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো। ট্রেকিং আমাদের পেছন ছাড়বে না। মেঘালয় ট্রিপের ট্রেকিং করে তো পায়ের অবস্থা খারাপ হয়ে গেছিলো, পায়ে এমনি চোট ছিল, যার জন্য কিছুদিন রেস্ট নিতে হয়েছে। তো আবার এই বেলপাহাড়িতে এসেছি। তো বেলপাহাড়িতে একটা জায়গা রয়েছে গার্দাসিনী লেক, তো সেখানে ট্রেকিংটা দেখো মানে খুবই উঁচু, মানে মেঘালয় ট্রিপের থেকেও আরও খতরনাক।
এই না যেতে দেবে না
তো তোমরা দেখতেই পাচ্ছ যে ট্রেকিংটা কোথায় কিভাবে উঠতে হচ্ছে, ভয়ানক রাস্তা, চারিপাশটা দেখো,
হেঁটেই যাচ্ছে, জুতো লাগছে দেখতে। আরে হোঁচট খেয়ে পড়ে গেছে। হোঁচট খেয়ে কি করে, তুই তো তাও হেঁটেই যাচ্ছিস যাবে করে দি না।
ভয়ানক রাস্তা। তো চলো ওপরে গিয়ে দেখাচ্ছি তোমাদের ট্রেকিংটা, ওপরে কি আছে।
এটা ব্যায়াম তো খতরনাক ছিল, পাশ থেকে পড়ে যাওয়ার মতো।
ব্যায়াম থেকে ভালো। তো এটাও কম খতরনাক না,
হ্যাঁ এটা খাড়াইটা বেশি একটু।
এটা খাড়া,
হ্যাঁ আর ওটা তো একটুখানি সোজা রাস্তা ছিল।
খাড়া তারপরে বেকায়দা পা পড়লে মচকে যাবে।
তো খিদে পেয়েছিল রে খুব, খিদে খেতে যাবো।
তো রাস্তা তোমরা দেখছোই।
তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে, তো এখানে
তুই হাঁটার দিকে নজর দিচ্ছিস
অবস্থা খুবই খারাপ। ট্রেকিংটা আমার
কবে বললাম
ভালো লাগে না, তো সব জায়গায় ট্রেকিংই রয়েছে। পায়ে সেই ব্যথা হবে। ট্রেকিংয়ের একটা জায়গায় আসলাম, তো পাশে নাকি আরেকটু ট্রেকিং আছে,
চমকাবি চমকাবি না ক্যামেরা
তো আমরা যাব।
পকেটে ঢুকিয়ে দে না, পুরো সাইড দিয়ে কোনাকুনি ঢুকিয়ে দে। হ্যাঁ।
ধর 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 ধর। হ্যাঁ, তো আমরা গাডরাসিনি লেকের সামনে রয়েছি। তো এটা হচ্ছে এর প্রথম ধাপ। তো এখানে এর পরপর আরও দুটো ধাপ রয়েছে যেখানে আমি যেতে পারিনি, তো সেই ভিউগুলো তোমরা দেখতে পারবে। আমার ক্যামেরায় শ্যুট রয়েছে, ড্রোনের শট রয়েছে, তো সেই শ্যুটগুলো তোমাদেরকে দেখাবো।
এটাই হলো গাডরাসিনি হিলের একদম টপ জায়গা, যেখানে আমাদের পাঁচজনের মধ্যে আমরা দুজন যেতে পারিনি, তিনজন গেছিলো। তো আমার পায়ের একটু চোট ছিল বলে যেতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।